はい。 অযথা কি দেখো টাকা কে সমস্যা खुले राख

সাংবাদিক বন্ধুগণ সালাম আলাইকুম আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি ফ্যাসিস বিরোধী আন্দোলনে আমাদের সঙ্গে একাত্ম হয়ে কাজ করেছেন দীর্ঘ পনেরো বছর জাতীয় পার্টি না জাতীয় দল বাংলাদেশ জাতীয় দল বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এসানুল হুদা এবং তার দলের নেতা বৃন্দ আজকে তারা বিএনপির সঙ্গে যুক্ত হচ্ছেন অর্থাৎ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তারেক রহমান সাহেবের বরিষ্ঠ নেতৃত্বের প্রতি তারা আস্থা প্রকাশ করে একই সঙ্গে দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রসেন রহমানের যে উনিশ দফা কর্মসূচি এবং আদর্শ তার প্রতি আস্থা রেখে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপসী নেতৃত্বের প্রতি শ্রদ্ধা দেখিয়ে তারা আজকে এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যেই আমাদের ভারতের জাতীয় দলে আনুষ্ঠানিকভাবে যোগ দেবেন আমরা আশা করছি যে তাদের এই বিএনপিতে যোগ দেওয়া বিএনপিকে আরও শক্তিশালী করবে এবং একই সঙ্গে আমাদের যে গণতন্ত্রের জন্য সংগ্রাম তাকে আরও বেগবান করবে আমরা আশা করব যে আগামী যে নির্বাচন সেই নির্বাচনেও তার এই যোগদান ইতিবাচক ভূমিকা রাখবে আমি এখন অনুরোধ করব আমাদের বিশিষ্ট নেতা আমাদের

একসাথে বহু বছর ধরে কাজ করছি কাজেই আমরা পরস্পরকে জানি চিনি এবং তাদের সঙ্গে একসাথে মিলে কাজ করা আমাদের জন্য আমার হয় আমরা স্বাগত জানাচ্ছি তাদের এবং আগামী দিনে গণতন্ত্র প্রাতেষ্ঠানিকরণের যে কর্মকাণ্ড আগামী দিনের নির্বাচনের মাধ্যমে একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের যে কাজ এইসব কাজে আমরা তাদের সক্রিয় সহযোগিতা পাব এবং সবাই মিলে আমরা জনগণকে দেওয়া প্রতিশ্রুতি পালন করতে পারবো বলে আমার আশা আপনাদের স্বাগত জানাই এবং তাদের সবার কাছে অনুরোধ করব যে দেশ এবং জনগণের কল্যাণের জন্য যে ত্যাগ এবং প্রতীক্ষা আপনারা করেছেন সেটাকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনারা আরো সক্রিয়ভাবে কাজ করবেন এটি আপনাদের কাছে ধন্যবাদ এবারে যোগদানকারী নেতা জনাব হুজা সাহেব তার বক্তব্য রাখবেন আজকে একটি ঐতিহাসিক মুহূর্তে আমি বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান বিএনপির আমরা বাংলাদেশ জাতীয় প্রতি আদর্শ বিশ্বাস একটি দল আমরা আজকে এই মুহূর্তে দেশ একটি প্রান্তিকালে আছে সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন গণতন্ত্র উত্তরণের পথে আমরা সংগ্রাম করেছি এবং সেই গণতন্ত্রের পথে আমরা আগামী একটি নির্বাচন হতে যাচ্ছে আপনারা দেখেছেন সেই নির্বাচনকে বাঞ্চাল করার বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে ঠিক সেই মুহূর্তে আমি বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি রাষ্ট্রপতি জয়ার মান দেশমাতা বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান থেকে আজকে থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করছি আশা করি এই যোগদানের মাধ্যমে আমরা বিএনপি তথা দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারবো এবং অতীতে যেভাবে রাজপথে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি একটি সুন্দর বাংলাদেশ একত্রিশ দফার আলোকে ভবিষ্যতের যে বাংলাদেশ করার আমরা স্বপ্ন দেখছি সেই স্বপ্ন বাস্তবায়নে আমি আমার কিঞ্চিত ভূমিকা রাখতে পারবো এই বিশ্বাস করছি আমি আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে এবং বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমার অত্যন্ত শ্রদ্ধা ভাজন জনাব নজরুল খান সহ যারা আজকে আমাকে এই সুযোগটি করে দিয়েছেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি সবাইকে ধন্যবাদ আমি যারা

এই কথাটা কিন্তু একবার বলেছি দলটা বিলুপ্ত করেই মসজিদ সারও বলেছেন আমরা

みしてがみしてがみしてがみし a がみしてがみしてがみしてがみしてがみしてがみしてがみしてがみしてがみしてがみしてしてがみしてがみししてがみしてがみしてがみてがみしてがみしし

একটু কলমটা নিয়ে তারিখটা পুরোটা লিখতে পারি এটা পুরোটা দেখতে না এখানে শেষ করে আমাদের যোগদান অনুষ্ঠান এখানেই শেষ ধন্যবাদ